সাম্প্রতিক সময়ে ব্যাটিং দিয়ে আলোচনায় ভারতীয় ব্যাটার sanju samson. Bangladesh এবং সাউথ আফ্রিকার বিপক্ষে টানা দুই টি টোয়েন্টি ম্যাচে হাঁকিয়েছেন দুই সেঞ্চুরি, যা কোনো ভারতীয় ব্যাটারের পক্ষে ইতিহাসে প্রথমবার। শর্টার ফরম্যাটের ক্রিকেট থেকে বিদায় জানানো রোহিত বিরাটের পর অনেকে স্যামসনকেই দেখছেন তাদের উত্তরসূরি হিসেবে। কিন্তু সবাইকে চমকে দিয়ে ভারতীয় এক সংবাদ মাধ্যমে গুরুতর অভিযোগ করে বসেন এই উইকেট কিপার ব্যাটারের বাবা স্যামসন বিশ্বনাথ। তার দাবি, তিন অধিনায়ক অর্থাৎ মহেন্দ্র সিং ধোনি, virat kohli এবং rohit sharma র কারণেই নাকি দশ বছর নষ্ট হয়েছে তার ছেলের। পাশাপাশি কাঠগড়ায় দাঁড় করান তৎকালীন কোচ রাহুল দ্রাবিড়কেও, যাকে আইডল হিসেবে মানে sanju samson.
Dhoni जी, विराट जी, हमारा ये रोहित जी, ये तीन कैप्टन एंड ये द्राविड़ जी।
অবশ্য স্যামসনের ক্যারিয়ারের দিকে তাকালে তার বাবার কথার সত্যতা পাওয়া যায় কিছুটা। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে থাকলেও একটি ম্যাচও খেলানো হয়নি এই ব্যাটারকে। এই উইকেট কিপার ভারতের জার্সিতে প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেন দু হাজার পনেরো সালে, তারপরেই পাঁচ বছরের দীর্ঘ বিরতি। দু হাজার বিশ সালে ফেরত এসে খেলেন মাত্র ছয়টি ম্যাচ। পরের বছর অর্থাৎ দু হাজার একুশ সালে এসে সুযোগ পান আরও কম, খেলেন মাত্র তিনটি আন্তর্জাতিক টি টোয়েন্টি। যদিও ভারতীয় প্রিমিয়ার লিগ বা আইপিএলে তার গড় ছিল সেবার চল্লিশের উপর, কিন্তু জাতীয় দলের জার্সিতে ছিলেন না ধারাবাহিক। দু হাজার চব্বিশ সালে এসে খেলেছেন বারোটি ম্যাচ, যেখানে আছে দুটি সেঞ্চুরি, একটি হাফ সেঞ্চুরির ইনিংস। তাই প্রশ্ন উঠেছিল, কেন আরও আগে জাতীয় দলে সুযোগ পাননি রাজস্থান রয়্যালসের হয়ে আইপিএল খেলা এই উইকেট কিপার ব্যাটার। আর সে প্রশ্নের উত্তর দিতে গিয়েই এই কথা বলেছেন sanju samsonের বাবা স্যামসন বিশ্বনাথ। বর্তমানে ভারতীয় জাতীয় দলের টি টোয়েন্টি ফরম্যাটের অধিনায়ক সূর্যকুমার যাদব, আর কোচের দায়িত্ব পালন করছেন গৌতম গম্ভীর। এখন দলে সঞ্জু সুযোগও পাচ্ছেন নিয়মিত, কনফিডেন্সও বেড়েছে আগের থেকে অনেক। নতুন অধিনায়কের কথা বলতে গিয়ে এই ব্যাটার বলেছিলেন, দুলীপ ট্রফি খেলার সময় সূর্যা আমার কাছে আসে এবং বলে, আমাদের আগামী সাত ম্যাচে তুমি ওপেনার হিসেবে খেলবে, আমি তোমার পরে নামবো, যাই হয়ে যাক না কেন। আমার পুরো কেরিয়ারে আমি প্রথমবার এমন নিশ্চয়তা পেয়েছিলাম এবং আমার আত্মবিশ্বাস বেড়ে গিয়েছিল। দু হাজার পঁচিশ আইপিএলেও রাজস্থান রয়্যালসের হয়ে খেলবেন sanju samson. ইতোমধ্যেই তাকে রিটেইন করেছে দলটি। Adib Ashraf, Cricfrenzy.